দশ হাজার টাকার দাতা আর একজন দরদি কেউ হবে না। আর একটা দশ হাজার টাকা দাতা নাই বাপ, এ মুসলমান, আর একজন হবে না ইনশাল্লাহ। একটু হাতটা তুলে বলুন, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি কুচবিহারের মানুষ, আমি অল্প অল্প করে দশ হাজার টাকা এক বছরে দিয়ে দেব ইনশাল্লাহ। বলুন, এক বছর দিয়ে দেবেন মাত্র দশ হাজার টাকা, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার পাঁচশো করে দিয়ে এক বছরের ভিতরে দশ হাজার টাকা দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ। এমন কোন ব্যবসায়িক, এমন কোন মাস্টার, এমন কোন দরদি ব্যবসায়িক আল্লাহওয়ালা নাই, জমিওয়ালা পয়সাওয়ালা নাই, আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশ হাজার টাকার দাতা আর একটা দরকার ইনশাল্লাহ। হবে না? নাই? এ বাবা, আমি একটা কথা আপনাদেরকে বলি, বলে হুজুর তারা দশ হাজার টাকা দেওয়ার দিয়ে দিয়েছে, আমাদের ভিতরে দশ হাজার টাকা দেওয়ার মতন ক্ষমতার কারণ নাই। সবাই মিলে একবার হাত তুলে বলে, কেউ তুলবে না। তার মানে যাতে মাতাল হলেও তালে ঠিক। কত? আল্লাহুম্মা আমিন আসছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে বরকত দিও আল্লাহ। এই সেক্রেটারি সভাপতি কোনটা? সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কোন আসছে? এই এই মুজাফর ভাই বসো বসো। আচ্ছা, মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কই তারা? মাদ্রাসার কই সেক্রেটারি সাহেব, সভাপতি, ক্যাশিয়ার? এই এই কেন উঠলো, এই কেন উঠলো? এই যে মালগুলো উঠছে সে মালগুলো দশ হাজার টাকা লিখেন তো, উঠলি টাকা দিব। বসেন বসেন। ডাক দিয়াছে হে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। শোনাবো, বসেন, শোনাবো। কেউ কয় কে দশ হাজার বললো? আপনি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কি নাম গো? মিন্টু হোসেন। দেন কিছু নগদ দেন, যা আছে দেন। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ভলেন্টিয়ার তুমি পালিয়ে গেলে কেন? দেন যা আছে দেন, গুনতে হবে না, দিয়ে দেন। ও গনাগনি দরকার নাই, কুড়ি টাকা থোন। আহা, চারশো টাকা নগদ আর ন হাজার ছশো টাকা বাকি। আল্লাহু আকবার। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা মিন্টু হোসেন ছিল, দশ হাজার টাকা পাঁচ নম্বরে দিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দাকে সুখের বল সতর গাফার তুমি ওগো পাগবাড়ি, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতের গাড়ি। সতর গাফার তুমি ওগো পাক রব্বানা, ক্ষমা করে দিও তার জিন্দেগির গোনা। দশ হাজার বলে মোলা করিও হেলা, আল্লাহ তাকে দিও তুমি দশ লাখ টাকা। আপনাদের দেশে তাবলিগ জামাত চলে কিনা? চলে। তাবলিগ ভাইয়েরা কি বলে, ইসলামের পাঁচটা খুঁটিকে যদি বাঁচাতে চাও, মজবুত করতে চাও, জিন্দা করতে চাও, ছয় নম্বরের কাজ তোরা চালিয়ে যাও। বলে না এই মুসলমান, বলে কি বলে না? ও মুসলমান দরুদি কোচবিহারের মানুষ, আমি তো মুর্শিদাবাদ থেকে এসেছি। গতকালকে মুর্শিদাবাদের জলসা করেছি, একবারে বর্ডার প্রান্তে জলসায় মাদ্রাসার কালেকশন করেছি, দশ হাজার টাকা হয়েছে চল্লিশ জনা, কুড়ি হাজার টাকা হয়েছে আট জনা, পনেরো হাজার টাকা হয়েছে চার জনা, পাঁচ হাজার টাকা হয়েছে পঞ্চাশ জনা, দু হাজার টাকা হয়েছে পঞ্চাশ, এক হাজার টাকা অনর্গল হয়ে গেছে, কত হয়েছে বলতে পারবো না। ওটা মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, ওটা পশ্চিমবঙ্গের সব থেকে গরিব জেলা, সেটা হলো মুর্শিদাবাদের মাটি। কিন্তু দলের দিয়ে দিয়ে তারা হলো খাঁটি। তাই আমি বলবো ইসলামের পাঁচটা খুঁটিকে বাঁচাবা, এমন কোনো ভয় নাই গো। আর একটা আল্লাহর বান্দা দশ হাজার টাকা দেব। আর একজন, আর মা বোনদের কাছে লোক যায়নি, হাফেজ গেছে, কারা গেছে পাঠিয়ে দেন। আমি বলবো এই দেখেন পাঁচ নম্বর হয়ে গেল, ছয় নম্বরে দশ হাজার টাকার আবেদন আমি রেখে দিলাম। এই মাদ্রাসা তলবিলমিরা, তোমরা মা বোনদের কাছে যাও, মা বোনদের কাছে যাও, যাও কোন দিকে মা বোনদের কাছে যাও। হ্যাঁ, দশ হাজার টাকা দাতা, এই দেখেন আল্লাহর বান্দা, বলুন ছয় নম্বর আর একটা আল্লাহর বান্দা দেখেন এসছে মনে হচ্ছে। আসুন কত? মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। আমার দিকে আসেন, আমার দিকে আসেন, আমার দিকে আসেন, আমার দিকে আসেন। আল্লাহুম্মা আমিন। কি নাম গো? নূর, নূর সামাদ। কোথা বাড়ি দেন? এখানে কত আছে? এক হাজার টাকা নগদ, নয় হাজার টাকা বাকি। নূর সামাদ ভাই আমার, এ দেখেন আল্লাহ রফি যারা বান্দা নূর সামাদ গো ছিল, দশ হাজার টাকা দেখো ভাইজান আমার দিল। আরো দোয়া করি টাকার বাবা পেজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। সত্তর পারো তুমি ওগো পাক বাবারি, আর মিজানে নেগির ভালো করে দিও ভারী। আল্লাহ, একটা কথা আপনাদের বলবো, ও কুচবিহারের মানুষেরা, জাহান্নামে কারা কারা যেতে চান একবার হাতটা তুলে বলেন। তুলছে না। এ যাতে মাতাল হলেও তাহলে ঠিক, আমরা দান দেব না কিন্তু জাহান্নামে যাব না। জান্নাতের আটটা দরজা দিয়ে আমরা ঢুকবো, কিন্তু জাহান্নামের সাতটা দরজা প্রবেশ করব না। তাই আমি বলবো বাবু গো, এমন কোন আল্লাহর বান্দা হবে না জাহান্নামের সাতটা দরজা বন্ধ করার জন্যে দশ হাজার টাকা দেবে। জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা আল্লাহর ভাগ্যবান বান্দা মাত্র দশ হাজার ইনশাআল্লাহ। নাই ইনশাআল্লাহ। ওই দেখেন আল্লাহর বান্দা আসুন, আল্লাহ তুমি কবুল করে নিও। আছে গো মুমিন আছে, জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে গেছে। মানুষের রাজ্জাকুল হক ভাই আমার, তরুণ নওজোয়ান দশ হাজার এক হাজার নগদ আর নয় হাজার টাকা বাকি। আল্লাহ রফিয়ানা বান্দা কোথায় বসেছিল, দেখো দশ হাজার টাকা দেখো তোমার বান্দা দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ দিও বান্দা কি গো সুখের জীবন। ভাইজানের জন্যেতে আমি কি বা দোয়া করি, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের বাড়ি। আল্লাহ এবার কিন্তু আনন্দের বিষয় খুশির বিষয় হবেন যিনি জান্নাত আট নম্বরে জান্নাতের দরজা খুলে দেবেন তিনি, ভাগ্যবান যিনি বাবা। আট নম্বরে জান্নাতের আটটা দরজা খুলে যাবে মা। আর এমন কোন আল্লাহর বান্দা আর একজন মাত্র দশ হাজার ইনশাল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে যাবে বাবা। ভাগ্যবান হবেন যিনি, জান্নাতের আট নম্বর দরজা খুলবেন তিনি। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, আর একটা মাত্র দেখতে চাই জান্নাতের আটটা দরজা খুলে যাবে ইনশাল্লাহ। ভাগ্যবান কে আছে এর ভিতরে? ডানের ভিতরে ওই দেখেন হাত তুলেছে, আসুন চলে আসুন। হাই ছেলে, হাত তুলে যায়, আপনি দিবেন না? আসেন চলে আসুন। টাকা বের করছে, আল্লাহ আমিন। জান্নাতের আটটা দরজা খুলে দেবে, আল্লাহ তুমি কবুল করো। কিন্তু আমি সেক্রেটারি সভাপতি মাদ্রাসা দেখতে পারবো না। এসছে মাশাআল্লাহ। ক্যাশি ক্যাশিয়ার সাহেব আর সেক্রেটারি, সে মাল দুটি কোথায় লুকিয়ে আছে? হ্যাঁ, সেক্রেটারি সভাপতি সেই দুটো কোথায় লুকিয়ে আছে? কই ভাইজান ওখানে হাত তুললে তো কই?
কই ও দেখেন আসছে আল্লাহর বান্দা, এটা সাদ্দাম দিয়েছে দুশো। আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। কি নাম গো? আলী হোসেন। কোথা বাড়ি? গেছেন? এ দেখেন আলী হোসেন ভাই মানুষই বাড়ি, তিনি দশ হাজার মধ্যে দেড় হাজার টাকা বাকি, সাড়ে আট হাজার টাকা বাকি, দেড় হাজার টাকা নগদ। লিখেন আল্লাহ রফিয়ারা বান্দা আলী হোসেন ছিল দশ হাজার টাকা তোমার বান্দা গদা নিল, নগদ দেড় বাকি সাড়ে আট মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের বললা ভারী করে দিও, আরো দোয়া করে আমি বান্দা দি তোমার ক্ষমা করে দিও তুমি জান্নাতে তাহার সত্তর গাফারো তুমি ওগো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আল্লাহ ও আল্লাহ, তোমার বান্দাদের জন্য আমি কাজ করে মুসাফির মানুষ দোয়া করবো আল্লাহ। এবার আপনাদেরকে বলেন দশ হাজার করে টাকা দিতে হবে না, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে আমি দশজন দরদিকে বলবো মাত্র পাঁচ হাজার করে টাকা, দশটা আল্লাহর বান্দা একটু হাত তুলে বলবে মাত্র পাঁচ হাজার করে বাপ, দশ হাজার নয়, মাত্র পাঁচ হাজার করে টাকা। এই মজলিসের ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ডানে যারা আছে সকলকে মিলে বলবো পাঁচটা করে হাজার টাকা দাতা ইনশাল্লাহ। কি গো, পাঁচ হাজার করে টাকা দেওয়া যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলুন। যদি আপনাদের ভিতরে দশজন না হয় কমপক্ষে পাঁচজন বলুন, পাঁচজন দেখেন ইনশাল্লাহ। একটা তোলেন, মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা আমি আপনাদের ভিতর থেকে দেখতে চাই বাবা। আমি আপনাদের কাছে বেশি লম্বা করব না বাপ, লম্বা চওড়া বায়ান করব না। তাই পাঁচ হাজার করে টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, আল্লাহর দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে পাঁচ হাজার করে টাকা দেখতে চাই মাত্র পাঁচজন। হবে না? একটাও নাই, একজন জননীয় নাই, একজন মুসলমান নাই, একজন নবীর প্রেমিক নাই, একজন কোরআনের প্রেমিক নাই, একজন দিনের প্রেমিক নাই, মাত্র পাঁচ হাজার করে। কই যারা স্টেজের উপরে বসে আছেন তাদেরকে বলবো, কই বলুন সবাই মিলে বলুন, পাঁচ হাজার করে স্টেজে বসে আছি আর টাকা দেবো না আল্লাহ রাস্তাতে এটা হয় ইনশাল্লাহ বলুন। যারা যারা স্টেজে বসে আছেন তাদেরকেও বলবো পাঁচ হাজার করে আল্লাহর কোরআনের খিদমতের জন্য ইনশাল্লাহ বলুন। ডানে বায়ে পিছনে সামনে ওপরে সকলকে বলবো, আমাদের এলাকায় স্টেজে যারা যারা বসে থাকে তারা সবাই দান করে।
স্টেজে বসার মান আলাদা। হ্যাঁ, একই বলছেন আপনারা বলুন, ঠিক না ঠিক বলছি? হ্যাঁ, স্টেজে বসলে হবে না, টাকা দিতে হবে। মাশাআল্লাহ, কত বাড়ি? হ্যাঁ, পোকা লাগে। আবুল কালাম পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, বাকি পাঁচশো টাকা নগদ। নারাই তাকবীর। আল্লাহ রব্বি বান্দা আবুল কালাম ছিল পাঁচ হাজার টাকা তোমার বান্দা গদা নিল। আরো দোয়া করি আমি বান্দার জন্মেতে শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। ও মুসলমান, আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা কান করে শুনেলেন, এই দান বিফলে যাবে না, পানিতে পড়বে না। ও বাপ, আর একটা আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দাতা ইনশাল্লাহ দেবে না? আর একজন একটু হাতটা তুলে বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার দাতা, পাঁচশো নগদ দিয়েছে, পাঁচ হাজার বাকি, পাঁচ হাজার টাকার দাতা একজন দরদিকে বলবো জি, আপনাদের ভিতরে উপরে নিচে ডানে বায়ে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার দাতার একটা পাওয়া যাবে না? ওই দেখেন আল্লাহর বান্দা আসছে, আসুন। আল্লাহ তুমি কবুল করো। মারহাবা ইয়া মারহাবা, মারহাবা ইয়া মারহাবা, মারহাবা ইয়া মারহাবা। তোমার বান্দা আসতেছে আল্লাহ তুমি কবুল করে নিও। এ বাবা, আপনাদের দেশে চাকরিওয়ালা নাই, ব্যবসায়িক নাই? আহ, ব্যবসায়িক তো ভালো জিনিস। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহ বলেছে তোমরা তিজারত করো, ব্যবসা করো, বাণিজ্য করো। আল্লাহু আকবার। দে বাপ দে। কে ওই মোবারক হোসেন কোনটা? তোমার আঙ্কেল? তোমার আঙ্কেলটা কই? কই হাত তুলে তো দেখি। এ বাচ্চার আঙ্কেলটা কই? মোবারক হোসেনের নামে দশ হাজার, সাত হাজার টাকা নগদ। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ চিনেন গো? দশ হাজার টাকা, সাত হাজার টাকা, বাকি তিন হাজার টাকা নগদ। আল্লাহ রবে বান্দা মোবারক হোসেন ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা যে দানিল, নগদ তিন বাকি সাত মিলে দশ।